শারীরিক ও মানসিক সুস্থতার জন্য খেলাধুলা অপরিহার্য অঙ্গ। একদিকে এলাকার কচিকাঁচাদের মধ্যে এই বার্তা, অন্যদিকে ঐক্য এবং সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করার লক্ষ্যকে সামনে রেখে সাড়ে তিনশো জনের বেশি বালক বালিকা, কিশোর কিশোরীকে নিয়ে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বর্ধমানে। বর্ধমান শহরের হারাধনপল্লী ফুটবল ময়দানে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেন তেজগঞ্জ ডিডিটি গণেশ পুজো কমিটি। তেজগঞ্জ ডিডিটি গণেশ পুজো কমিটির সদস্যরা জানান, বর্তমানে শৈশব মুঠোফোনে বন্দী হচ্ছে, খেলার মাঠ বিমুখতা বাড়ছে দিন দিন, সঙ্গে সমাজে ঐক্য এবং সম্প্রীতির অভাব বেড়েই চলেছে। তাই আমাদের এলাকার ভবিষ্যৎ প্রজন্মরা যাতে খেলাধুলার গুরুত্ব উপলব্ধি করতে পারে এবং একে অপরের সঙ্গে মিলেমিশে বড় হয়, সেদিকে লক্ষ্য রেখেই দ্বিতীয় বর্ষের এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। শুরুতে জাতীয় পতাকা হাতে নিয়ে ড্রাম বাজিয়ে গোটা মাঠ প্রদক্ষিণ করে ছোটরা। চারটি বিভাগে ভাগ করে উনিশটি প্রতিযোগিতা হয় সারাদিন ধরে। শেষে সফল প্রতিযোগীদের হাতে মেমেন্টো, মেডেল এবং বিশেষ পুরস্কার তুলে দেওয়া হয়। শুনুন তেজগঞ্জ ডিডিটি গণেশ পুজো কমিটির সদস্যরা এ বিষয়ে কি জানাচ্ছেন।
তেজগঞ্জ ডিডিটি গণেশ পূজা কমিটির উদ্যোগে এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। ঐক্য ও সম্প্রীতির জন্য দৌড়ান, এই স্লোগানকে সামনে রেখে আমরা এই স্পোর্টস আজ করছি। মূলত এই অঞ্চলের প্রায় তিনশো ছেলেমেয়ে এই স্পোর্টসে অংশগ্রহণ করেছে। প্রায় চার থেকে তিন থেকে ষোলো বছরের প্রায় উনিশটা গ্রুপে ভাগ করে এই স্পোর্টস হচ্ছে। এখানে যেমন একশো মিটার, দুশো মিটার দৌড় হচ্ছে, পঞ্চাশ মিটার দৌড় হচ্ছে, বাচ্চাদের জন্য আলু দৌড়, বিস্কুট দৌড়, অঙ্ক দৌড়, এরকম বিভিন্ন দৌড় হচ্ছে। পাশাপাশি সর্বসাধারণ মহিলাদের জন্য আছে মিউজিক্যাল বল। বর্ধমান শহরের এই বিশিষ্ট মানুষজন এই স্পোর্টসে অংশগ্রহণ করবেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সময়। যেমন ক্রীড়া জগতের বিশিষ্ট মানুষজন এখানে আসবেন, সোশ্যাল মিডিয়ায় সামাজিক মাধ্যমের এই সময়ের যারা পরিচিত মুখ তারাও এই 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 স্পোর্টসে অংশগ্রহণ করবে। আমার নাম অংশুমান গোলদার। আমি বলেতে কিছু হয় না, এখানে আমরা সবাই আমরা সবাই যুক্ত এই স্পোর্টসে। আমাদের যে ডিডিটি গণেশ পূজা কমিটির প্রত্যেকেই আমরা, আমি বলছি এর মানে নয়, তা প্রত্যেকের হয়ে যুক্ত আমরা।
কত বছর করা হচ্ছে এটা?
এটা দু বছর, এবছর দু বছর হচ্ছে।